আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি একেবারে ঝামেলা ছাড়া, মশলা ভুনানোর ঝামেলা ছাড়াই একেবারে মজার ভাজা ভাজা করে কলিজা ভুনা রেসিপি, একেবারে সহজ রেসিপিতে খুবই অল্প সময়ে। চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে কলিজাটাকে ভালো মতো সেদ্ধ করে ছোট ছোট করে কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি একটু পানিটা ঝরিয়ে নিয়েছি। আর আমি কিন্তু একটু ছোট সাইজে করেছি, দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবার প্রথমে আমি একটি পাত্রে কলিজাগুলোকে ভালো মতো দিয়ে দিচ্ছি, একদম পানি ঝরিয়ে, কোনো পানি কিন্তু দেইনি এখানে। তারপরে একে একে আমি মশলাগুলো অ্যাড করব। এরপর এখানে আমি এলাচ আর দারচিনি গোটা দিয়ে দিচ্ছি কয়েকটি উপর থেকে। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি। এখানে নিয়েছি 1 চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ গোড়া মরিচ, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 1 চা চামচ হলুদ। পরে কিন্তু আর একটু বাড়িয়ে দিয়েছিলাম মরিচের গুঁড়াটা। এরপর সব গুঁড়ো উপকরণগুলো আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কুচি নিয়েছি আমি হাফ কাপের মতো, একটু বেশি করে দিয়েছি। হাফ কাপ পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিলাম। আর আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম 1/4 কাপের মতো। জিরে বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম 1/3 কাপের মতো তেল। এখানে আমি আরেকটু মরিচের গুঁড়ো অ্যাড করেছি, আমার কাছে ঝাল হলে একটু বেশি ভালো লাগে, আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তারপর খুব ভালো মতো হাত দিয়ে আমি ভালো মতো মাখিয়ে নিচ্ছি মশলার সাথে কলিজাগুলো। দেখুন এ পর্যায়ে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি, জাস্ট মশলার সাথে কলিজাগুলো মিশিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে যে কোনো খাসি বা গরু যে কোনো কলিজা নিতে পারেন। এরপর আমি এখানে আলু নিয়েছি ছোট ছোট করে কেটে রাখা, প্রায় 1 কাপের মতো। আমার কাছে আলুটা দিলে একটু ভালো লাগে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আলুটা দিয়েও আমি খুব ভালো মতো মশলার সাথে মেখে নিলাম। এখন আমি চুলার আঁচ জ্বালিয়ে কলিজাটাকে একটু বসিয়ে দেব অল্প আঁচে। এ পর্যায়ে কিন্তু বেশি বাড়ানো যাবে না, এতে করে লেগে যাবে। 5 মিনিট পর আমি ঢাকনা তুলে দেখলাম হালকা একটু পানি উঠে এসেছে। আর এপিট ওপিট করে নাড়া দিয়ে দিচ্ছি। আর আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে নিচে লেগে না যায়, একেবারেই অল্প, যাতে করে মশলাটা আমি কষাতে পারি। আর এখানে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম প্রায় 2 টেবিল চামচের মতো। তারপর আমি এটাকে একদম ঢেকে রান্না করছি। আর দেখুন এ পর্যায়ে কিন্তু বেশ খানিকটা পানি চলে এসেছে আর কলিজাটাও কিন্তু একদম ভুনা হচ্ছে। তারপর আমি পানি দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো, আর উপর থেকে 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এ পর্যায়ে কলিজাটা কিন্তু একদম কুক হয়ে গিয়েছে। আর আমি উপর থেকে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর আরেকটু ঢেকে দিচ্ছি ভালো মতো রান্না হওয়ার জন্য। আর দেখুন উপর থেকে একেবারে তেল ভেসে এসেছে আর একেবারে ভাজা ভাজা হয়ে আসছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু একেবারে রেডি। আর একটু লবণ দিয়ে দিলাম আমি অ্যাডজাস্ট করার জন্য। ব্যাস হয়ে গেল মজাদার কলিজা ভুনা খুবই কম সময়ে, একেবারে ঝামেলা ছাড়া। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।